দেখুন, খসড়া তালিকা প্রকাশ হয়েছে, আর খসড়া তালিকা প্রকাশের পরেই এবারে শুনানির প্রস্তুতি, সেই শুনানির প্রস্তুতিটা শুরু হয়ে গিয়েছে। আজ শুরু নোটিশ পাঠানোর প্রক্রিয়া, 7 দিন পরে শুনানি শুরু হবে, অন্তত এমনটাই এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর তন্ময় প্রামাণিক রয়েছেন। তন্ময়, এই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর অনেকেরই মনে একটা প্রশ্ন ছিল যে এই শুনানিতে কারা ডাক পাবেন।
30 লক্ষ ইতিমধ্যে চিহ্নিত হয়ে আছেন যারা শুনানিতে ডাক পাবেন, যাদের সঙ্গে ম্যাপিং এর প্রবলেম রয়েছে। 2002 সালে তাদের নাম ছিল না। এর বাইরে কিন্তু যে নাম খসড়া তালিকা পাওয়া গিয়েছে সেখানেও কিন্তু বলা চলে বিশেষ প্রযুক্তির মাধ্যমে কমিশন যে ত্রুটিগুলোকে চিহ্নিত করছে সেখান থেকেও কোটির বেশি, অর্থাৎ 1 কোটির বেশি ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। আপাতত নোটিশ করা হচ্ছে যে 30 লক্ষ চিহ্নিত, যাদের জেন্ডারিংয়ে প্রবলেম রয়েছে, যাদের বলা চলে যে ম্যাপিংয়ে প্রবলেম রয়েছে, আত্মীয় স্বজনের যে নাম লিখেছেন সেখানে প্রবলেম রয়েছে, সেগুলোকে আপাতত রাখা হবে। তারপর কমিশন বাকি প্রযুক্তির মাধ্যমে যেগুলো চিহ্নিত করবে তাদেরকে রাখা হবে। আপাতত নোটিশ দেওয়া হচ্ছে, 7 দিনের মধ্যে হিয়ারিং শুরু হবে, শুনানি শুরু হবে এবং তারপরে যে বিপুল সংখ্যক ভোটার যাদের ডাকা হতে পারে, মূলত তিনটে বিষয়। একটা হচ্ছে 2002-এর সঙ্গে যাদের ম্যাচ করছে না, 1, 2 আত্মীয়দের নিয়ে কোনো ভুয়ো তথ্য বা আত্মীয়দের সঙ্গে ম্যাচ করছে না, আর 3 নম্বর হচ্ছে তার ঠিকানা কিংবা তার নামের সঙ্গে পরিবারের কারোর নাম মিলছে না, এরকম নানান যে বিষয়গুলো রয়েছে সেখানেই কিন্তু তাদেরকে ডাকা হবে তাদের এই ম্যাপিং প্রবলেমের জন্য এবং কমিশন নির্দিষ্ট যে তথ্যগুলো রয়েছে সেই তথ্য না পেলে।
একেবারে, অর্থাৎ 2002 ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং না হলে ডাক পড়বে নির্বাচন কমিশনের, এমন 30 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে বলে এখনো পর্যন্ত আপডেট।
7 ফেব্রুয়ারিতে শেষ হবে, প্রচুর টাইম আছে। 7 দিন টাইম দেওয়া হবে অ্যাপিয়ারেন্স হিয়ারিং যেতে। হিয়ারিং হবে ERO level, ERO level, আর এটা কনস্টিটিউশন কাজ আছে। এটা যেটা আছে আপনার কোনো নির্দিষ্ট অফিসে হবে, যেখানে অ্যাড্রেস থাকবে, ফোন থাকবে, সব থাকবে, যেখানে ওয়াইড পাবলিসিটি থাকবে। তো ওখানে যেটা আছে ঠিক করছেন এখন, এখন নোটিশ আরাম হবে, তারপরে থেকে আরাম হবে। ভেন্যু কোথায় হবে, ভেন্যু ডিএম সাহেব ঠিক করছেন।
এবার প্রশ্ন হলো, কাদের নোটিশ পাঠাচ্ছে কমিশন? খসড়া তালিকায় নাম থাকলেও আপনি পেতে পারেন নোটিশ। খসড়ায় নাম থাকা সকলেই বৈধ ভোটার কিনা এখনো নিশ্চিত নয় কমিশন। এক্ষেত্রে কমিশন কি দেখছে? 2002 এর ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং না হলে ডাক পড়বে নির্বাচন কমিশনের। এমন 30 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হচ্ছে। ফর্মে ভুল তথ্য দিলে বা অসঙ্গতি থাকলে ডাকবে কমিশন। প্রোজেনি ম্যাপিং এ গরমিল থাকলেও জেন্ডার মিসম্যাচেও ডাক পড়বে। কমিশন সূত্রে খবর, প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারের ক্ষেত্রে এমন সন্দেহের অবকাশ থাকছে এবং প্রয়োজনে সেই ভোটারদের শুনানিতে ডাকবে কমিশন। সূত্রের খবর, শুনানিতে সন্তুষ্ট না হলে বাদ যেতে পারে নাম। পাশাপাশি কমিশনের স্ক্যানারে যে 1 কোটি 36 লক্ষ ভোটার রয়েছেন, তারা ঠিক কি কি কারণে শুনানিতে ডাক পেতে পারেন সেটা বলি। কমিশন কি বলছে? কমিশন বলছে যে যাদের বাবার নামে গলদ, বাবা মায়ের নাম এক, বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক 50 বছর বা তার বেশি হলে কমিশন ডাকতে পারে। 15 বছরের কম বয়সে বাবা অথবা 6 সন্তানের বাবা এমন ভোটারও ডাক পেতে পারেন। 40 বছরেরও কম বয়সে ঠাকুরদা বা 45 বছরের বেশি অথচ 2002 তালিকায় নাম নেই এমন ভোটার ডাক পেতে পারেন। লিঙ্গ তথ্য অমিল রয়েছে এমন ভোটারদেরও তলব করতে পারে কমিশন। আর আপনাকে যদি শুনানির জন্য কমিশন নোটিশ পাঠায়, আপনাকে কোন কোন নথি সঙ্গে রাখতে হবে? সেক্ষেত্রে কমিশনের বলে দেওয়া আধার সহ 13টি নথির কয়েকটি আপনি আপনার সঙ্গে রাখবেন। সেগুলো কি কি? কেন্দ্র, রাজ্য বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া যে কোনো পরিচয়পত্র, সেটা পেনশন পেমেন্ট কার্ড হতে পারে উদাহরণ। 1987 সালের আগে ইস্যু হওয়া পরিচয় মুখ্য নির্বাচনী আধিকারিক সেরকমই প্রস্তাব পাঠিয়েছেন।
আর এই মুহূর্তে আরো একটা আপডেট আপনাদেরকে জানাবো। এই শুনানির জন্য জেলায় জেলায় মোট 6 দফা নির্দেশ পাঠালো কমিশন। শুনানির জন্য ভোটার প্রতি দুটি নোটিশ ইস্যু করা হবে এবং একটি নোটিশ সংশ্লিষ্ট ভোটারকে দেওয়া হবে, ভোটারের সই করা আরেকটি নোটিশে থাকবে BLO র কাছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন। প্রদীপ্ত, কি কি নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে এই শুনানির জন্য?
দেখো, ইআরওরা যে সই করে দেবেন একটি কাগজ, যেমনভাবে BLO সংশ্লিষ্ট ভোটারের কাছ থেকে সই করিয়ে নিয়ে আসবেন, তার পাশাপাশি ওই সংশ্লিষ্ট ভোটারকে সেটা তিনি দিয়ে আসবেন। একই সঙ্গে যেটা কমিশনের তরফ থেকে স্পষ্ট করা হয়েছে যে এই শুনানিটা জেলা শাসকের দপ্তর হতে পারে, মহকুমা শাসকের দপ্তর হতে পারে, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দপ্তর হতে পারে, বা তার লাগোয়া কোনো সরকারি অফিস হতেই হবে। তার পাশাপাশি কমিশন যে নির্দেশটা দিয়েছে তা হলো যেখানে এই শুনানি পর্বটা চলবে সেখানে যেন ভোটারের প্রয়োজনীয় যে বিষয়গুলো দরকার রয়েছে, অর্থাৎ ফটোকপি করার কোনো জায়গা, জলের বন্দোবস্ত, এইগুলোও কিন্তু করতে হবে। আর তার সঙ্গে কমিশন যেটা জানাচ্ছে তা হলো যদি কোনো ভোটার না আসতে পারেন তাহলে তিনি যদি অতিরিক্ত কোনো সময় চান সেটা দেয়া হবে কিনা গোটা বিষয়টাই ইআরওর ওপরে নির্ভর করবে।
হ্যাঁ,
এমনকি যদি দেখা যায় যে ছেলেমেয়েরা বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে তার বাবা মা শুনানিতে অংশ নিতে পারবেন কিনা সে বিষয়টাও কিন্তু কমিশন বিবেচনা করে দেখছে। অর্থাৎ কমিশনের বক্তব্য যে কোনো বৈধ ভোটার যাতে কোনোভাবে হ্যারাস না হয়, বৈধ ভোটারের নাম যাতে কোনো বাদ না যায়, সেই কারণেই তারা শুনানি করছেন এবং তাতে যাতে ভোটারদের সমস্ত।
অর্থাৎ বৈধ ভোটাররা যাতে কোনো রকম ভাবে সমস্যায় না পড়েন এবং বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেদিকে কিন্তু নজর রয়েছে কমিশনের। ধন্যবাদ তোমাকে।